মুরব্বীরা একটা কথা বলতো যে ছাগল পালে পাগলে আর হাঁস পালে হইলো খাচ্চরে। তো এই খাচ্চর গুলা ঘর বড় কবুতরের চোখে এরকম ভাবে ঠোকর দিছে, এই অবস্থা হয়ে গেছে চোখের, মানে খুব খারাপ অবস্থা। তো আরো খারাপ অবস্থা ছিল, এই যে চোখ যে পরিমাণ ফুলছে তার চেয়ে আরো বেশি ফুলছিল।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana Pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো অনেকদিন পর ভিডিও করতেছি, প্রায় পনেরো বিশ দিন হইব। তো এখানে যা আছে নর বাচ্চাগুলা এখন প্রায় মল্টিং তো প্রায় শেষের দিকেই কইলে চলে। তো এই হলো দাপড়ির নিচের অবস্থা। এটা আজকে মানে কালকে আর আজকের মল্টিং। আমার এখানে মুরগি হাঁস যেন এগুলার বিচা নষ্ট করে ফেলায়। তো এই হলো মল্টিং এর অবস্থা। এই যে একটা কবুতর, এটা মল্টিং কমপ্লিট। এই যে একটা নর বাচ্চা সিলভারের, তো এই একটা, তারপরে এই যে একটা সবজি বাচ্চা এক বড় ভাই থেকে আনা। তারপরে এটারও মল্টিং কমপ্লিট। এই যে নর একটা, এটা মল্টিং কমপ্লিট হয় নাই। তো ম্যাক্সিমাম কবুতরই মল্টিং প্রায় শেষের দিকে, আর কিছু কবুতরের মল্টিং অন্তত কমপ্লিট হয় নাই। তো এই হলো বিষয়। এই যে রেসার একটা বাচ্চা, এগুলো সব নর বাচ্চা আমার। এই যে আমার সবজিটা কিছুদিন আগে থর ভেঙে দিলাম, এটা মল্টিং আছে। তারপরে এই যে চুইটাল একটা, চুইটাল একটা বাচ্চা। এই আমার এই টুর্নামেন্ট খেলা আর্মি নটটা খুব মানে জোড়া খাওয়ার লেগে পাগল হয়ে গেছে, যেহেতু মল্টিং কমপ্লিট প্রায় শেষের দিকে। তো এই ছিল নর কবুতর গুলা। মাদির খাঁচাগুলা একটু দেখাই। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে মাদির খাঁচা, মাদির দাপড়ি। এনে ম্যাক্সিমাম হচ্ছে মাদি বাচ্চা, নর বাচ্চাও আছে দুই তিনটা। এই যে এই একটা কবুতর, এটা আমার কাউ কবুতরের জাত আর কি, পাঙ্কি কবুতরের। তো এইটা আমি মনে ছিলাম নর হইব, এটা দিয়ে মাদি। তো ও ছোটবেলাতে হেই দাপড়িতে ছিল, তো অন হেই দাপড়িতে খালি যাইতে চায়। তো এর বাবাও নাই মাও নাই আমার কাছে, হারাই গেছে। এর আপন ছোট বোন দেখা, এই বড় বোন দেখাই, এই একটা, ওই যে এই সাদা কবুতরটা ওই পাশে যেটা। তারপরে হইছে এই সাদাটা, এটা টুর্নামেন্টে থেকে আসা এবার একত্রিশ কিলো, এই যেটা। তো এদিকে হইছে এই কবুতরগুলা, এগুলার গলার মল্টিং চলতেছে। এই যে একটা সিলভার, এটা আমার ঘরেরই বাচ্চা, ব্রিডার কবুতর আর কি। তো এখানে আরো দুই তিনটা বাচ্চা আমি নতুন এবার রাখছি, আমি ওইগুলা দেখাই। তো এই যে আমার হাতে যে বাচ্চাটা দেখতে পারতাছেন, এই বাচ্চাটা একটা কাজ করা কবুতর, মানে একদম র আর্মির থেকে র কাজ করা আসছে, একবারে ডাইরেক্ট কাজ করা আসছে। এটা জিরো পরের বাচ্চা, এখনো চিউচু করে। এটা সম্ভবত নর হইব, আমার কাছে মনে হইতাছে দুটোটাই নর হইতে পারে। আবার এগুলোর বাচ্চা দেখা যায় দুইটা মাদিও হয়। তো আমি নার্ভাস, বলতে পারতাছি না। এই হলো বাচ্চা কবুতর, নীল পরের বাচ্চা। তো এটা সাতের বাচ্চারা একটু দেখাই, সেম দুটোটাই সেম প্রায়। এই হলো কবুতর, বাচ্চা কবুতর, সাতেরটা দেখাই। তো ওই বাচ্চাটার সাতের বাচ্চা হয়েছে যেটা, এগুলো হাতে থাকতে চায় না, খুব ছটপটা। এই যে দেখেন বাচ্চা, জিরো পরের বাচ্চা কিন্তু, এটি শেপ দাঁড়ানো কোয়ালিটি অন্যরকম মাশাআল্লাহ। এই যে বাচ্চাটা জিরো পরের বাচ্চা, একবারে জিরো পরের বাচ্চা, চিউচু করে। এই হলো একটা বাচ্চা, ওই হলো একটা বাচ্চা। তারপরে নতুন একটা বাচ্চা আছে, এই যে চিলা বাচ্চাটা ওই যে কর্নারে চলে গেল। তারপরে এই যে কালো সবজির বাচ্চা, এটি মানে লাস্টে দুই তিনটা বাচ্চা আসলো, এগুলারে বের করে দিলাম। তো এই যে সবজির বাচ্চা একটা, এই সবজির বাচ্চাটা বড় ভাই থেকে আনছি, মানে এখনো ঘর চিনাই নেই, বাসায় চিনাই নেই, দাপড়িতে আছে। এদিকে একটা রেসার বাচ্চা আছে, এই রেসার বাচ্চাটার চোখে মাইরা দেখেন চোখ ফুলা লাগছে, আমি দেখাই। এই যে দেখেন কবুতরটারে, মানে রেসার বাচ্চা তো, ওরে আসলে বড় কবুতরের চোখে এরকম ভাবে ঠোকর দিছে, এই অবস্থা হয়ে গেছে চোখের, মানে খুব খারাপ অবস্থা। তো আরো খারাপ অবস্থা ছিল, এই যে চোখ যে পরিমাণ ফুলছে তার চেয়ে আরো বেশি ফুলছিল। তো মানুষের একটা ওষুধ আছে ডেল্টাসন, পশু ওই মানে মানুষের ফার্মেসিতে পাওয়া যায় ডেল্টাসন। তো ওই ডেল্টাসন আমি দৈনিক একটা করে দিতেছি ফাইভ পাওয়ার, খাওয়া দাওয়ার পরে। এখন অনেকটা সুস্থ, আল্লাহ ভরসা, আশা করি সুস্থ হয়ে যাব। এই হলো বাচ্চা কবুতরগুলা। এখন থরের কবুতরগুলো একটু দেখাই। থরের কবুতর দেখানোর আগে আমি একটা কথা বলি। এই হলো আমার থরের ঘরের অবস্থা। মুরব্বীরা একটা কথা বলতো যে ছাগল পালে পাগলে আর হাঁস পালে হইলো খাচ্চরে। তো এই খাচ্চর গুলা ঘরের অবস্থা দেখেন কি করছে। আমি সপ্তাহ সপ্তাহ পরিষ্কার করি, তারপরও মানে ঘরের অবস্থা খুব নোংরা করে ফেলায়। এনে টোটাল তেরোটা হাঁস আছে, বেলজিয়াম হাঁস। এই হলো হাঁসগুলা, এই বেটা হাঁস বেশি, তো আমি বেটা হাঁস ছেড়ে দিব, এই দেখি বাজারে নিয়ে যাবো হয়তো ইনশাল্লাহ। তো এই হলো হাঁসগুলা, এগুলা অনেক আগে দেখাইছিলাম, ছোট ছোট বাচ্চা আনছিলাম, এখন বড় হয়ে গেছে প্রায়। এই হলো হাঁসগুলো। এদিকে তো হাঁসগুলো আছেই। এদিকে এই যে একটা not single, এগুলার মল্টিং কমপ্লিট। তো কি পরিমাণ পশম ঝাড়ছে এই যে দেখাই, আমি দুদিন আগে পরিষ্কার করছি ট্রে, এটার মল্টিং কমপ্লিট। এই জায়গায় নটটা আছে, এটারও মল্টিং কমপ্লিট। তারপরে এই যে একটা আছে, এই নটটার মল্টিং কমপ্লিট।
এই কাজটার জন্য আমার এক বড় ভাই একটা মাদি দিতেছে, তো ওই মাদিটা আইনে এটার সাথে পেয়ার দিব। এটারও প্রায় মল্টিং কমপ্লিট, এই পনেরো বিশ দিন পরে আবার জোড়া দিয়ে দিব। এই যে একটা নর, এটা ফেসের পশম চেঞ্জ করতেছে, খুব পছন্দের কবুতর আমার। এদিকে এই দুটা কবুতর মল্টিং কমপ্লিট করার পরে এই দুটারে জোড়া দিছি, দেখা যাক কি হয়। দুটোটা আমার পছন্দের কবুতর। এদিকে এই কবুতরটা অনেক মল্টিং কইরা মানে এখন একটু মানে পশম পশম দেখা যাইতাছে, আগে এমন মানে মল্টিং এ গেছে মানে কি বলবো পুরা নাই রয়ে গেছিল। এই একটা মাদি, এটারও মল্টিং কমপ্লিট। এই যে রেসার বাপ আর হলো পোলা। এদিকে আসি, এখানে দুইটা বাচ্চা আছে। দুইটা বাচ্চা আমার খুব বিশ্বস্ত কবুতরের একটা, দুইটা কবুতরের বাচ্চা। এই বাচ্চা দুইটা আমার এক কুমিল্লার এক বড় ভাই আছে, তো ওনার নেওয়ার কথা, আসলে উনি একটু যায় জামার কারণে বাচ্চা দুইটা নিতে পারতেছে না, কিন্তু বাচ্চা দুইটা বড় হয়ে যেতেছে, মানে অল্প বয়সেই মানে পর ঝাইরা লাইতাছে বেশি, মানে অল্প দিনেই পর বেশি ঝাড়তাছে কবুতর দুইটা। দুটোটা বাচ্চাই ওনার জন্য আমি রাখছি, তো একটা সময় করে সুযোগ সময় করে দিয়ে দিতে হইব বাচ্চা দুইটা। ভাইয়ের সাথে কথা হয়ে রয়েছে, এই কারণে আমি থরের ঘরের থেকেও বের করি নাই। এখানে আছে তিনটা মাদি কবুতর, এগুলা রেস্টে রেখে দিছি মল্টিং এর জন্য। তো এই ছিল কবুতরগুলা। আর এদিকে যদি দেখাই, এখানে একটা মুরগি আছে উমে বসে রয়েছে। এখানে একটা মুরগি আছে উমে বসে রয়েছে। এই যে একটা আমার মাদি কবুতর পছন্দের, এটা মল্টিং কমপ্লিট, জোড়া খাওয়ার লেগে পাগল হয়ে গেছে এগুলা। হাতগুলো খুব ডিস্টার্ব করতেছে, প্যাক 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 করতেছে খালি। এই যে আমার একটা পছন্দের মাদি কবুতর, এগুলার অল্প কিছু দিনের ভিতরে আবার জোড়া দিব, যেগুলা মল্টিং কমপ্লিট হয়ে গেছে এগুলার অল্প কিছু দিনের ভিতরে আবার জোড়া দিব। এই যে আমার একটা মাদি কবুতর, মাশাআল্লাহ লেখেন সবাই। এই তো এই ছিল কবুতর গুলা, কার কাছে কেমন লাগলো জানি না, তো আপনারা কমেন্ট করে জানাই দিতে পারেন। আর আমি এখন যেহেতু মল্টিং প্রায় শেষের দিকে, আমি এই যে এই ক্যালসিয়াম ওষুধটা ইউজ করতেছি সপ্তাহে তিন দিন চার দিন ক্যালসিয়াম লিটার, এক লিটার পানিতে দুই এম এল করে দিতেছি ক্যালসিয়ামের ওষুধ। যে যেটা পারেন ভালো মানের ওষুধ মানে সপ্তাহে দুই একবার দুই চার দিন ট্রাই করবেন দেওয়ার। তো যাই হোক, এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ সবার ভালো রাখুক, আমিন। আজকের মতো ভিডিও নিয়ে শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।